GlobalPoint এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রায় ছয় দশক আগে অস্থিতিশীলতা ও রাজনৈতিক বিভাজনের মধ্য দিয়ে বিভক্ত হয়েছিল ইয়েমেন। বহু বছরের অস্থিরতা কাটিয়ে দুই অংশ পুনরায় একত্র হয় উনিশশো নব্বই সালে। আশা ছিল উন্নয়নের পথে স্থিতিশীল রাষ্ট্র কাঠামো গড়ে উঠবে, কিন্তু বাস্তব চিত্র বদলায়নি। আন্তর্জাতিক গবেষকদের বিশ্লেষণ অনুযায়ী দেশটি দীর্ঘদিন ধরেই রাজনৈতিক বিরোধ, প্রশাসনিক দুর্বলতা এবং আঞ্চলিক প্রভাবের জটিল পর্যায়ে আটকে রয়েছে। ইয়েমেনের গোষ্ঠীগত দাঙ্গা, আরব বসন্তের পর সরকার পরিবর্তন এবং অভ্যন্তরীণ বিভিন্ন বিদ্রোহী শক্তির উত্থান সব মিলিয়ে দেশটি ক্রমেই সংকটের দিকে এগিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষণও একই কথা বলছে। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরার তদন্তমূলক প্রতিবেদন থেকে জানা যায়, দীর্ঘদিন ধরে চলা ক্ষমতার দ্বন্দ্ব এবং প্রশাসনিক পতন দেশের অর্থনীতি, স্বাস্থ্যসেবা ও খাদ্য নিরাপত্তাকে ব্যাপকভাবে দুর্বল করে দিয়েছে। জাতিসংঘের সর্বশেষ তথ্য অনুযায়ী ইয়েমেন বর্তমানে বিশ্বের অন্যতম গুরুতর মানবিক সংকটের অঞ্চল হিসেবে বিবেচিত। বহু মানুষ খাদ্য ঘাটতি, চিকিৎসার অভাব এবং নিরাপত্তাহীনতার মধ্যে দিন কাটাচ্ছে। উল্লেখযোগ্য সংখ্যক পরিবার জীবনযাত্রার ব্যয় বহন করতে হিমশিম খাচ্ছে, আর শিশুদের জন্য পর্যাপ্ত চিকিৎসা ও পুষ্টির সুযোগ নিশ্চিত করাও কঠিন হয়ে উঠেছে। এই পরিস্থিতিকে ঘিরে আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো কাজ চালিয়ে গেলেও প্রয়োজনের তুলনায় সম্পদ এখনো কম। সৌদি আরব এবং আরব আমিরাতের ভূমিকা ইয়েমেনের অভ্যন্তরীণ পরিস্থিতিকে আরো জটিল করেছে। বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে, দেশটির ভেতরে বিভিন্ন শক্তি ও প্রশাসনের মধ্যে মতপার্থক্য পরিস্থিতি শান্তিপূর্ণ সমাধানের পথে বাধা তৈরি করে যাচ্ছে। যদিও সাম্প্রতিক বছরগুলোতে সৌদি নেতৃত্বাধীন পক্ষ ও উত্তরের প্রভাবশীল গোষ্ঠীর মধ্যে সংলাপ বেড়েছে, কিন্তু একটি স্থায়ী রাজনৈতিক সমাধান এখনো দৃশ্যমান নয়। এর মধ্যে ইয়েমেনের দক্ষিণ অংশে নতুন করে বাড়ছে এসটিসি বা সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের তৎপরতা। তারা অঞ্চলটির স্বায়ত্তশাসন বা স্বাধীনভাবে দাবি তুলছে, যা দেশের রাজনৈতিক মানচিত্রে আরেকটি অস্থিরতা যোগ করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, দক্ষিণ ইয়েমেনের পরিস্থিতি স্থিতিশীল না হলে দেশের সামগ্রিক শান্তি প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। অর্থনৈতিকভাবে ইয়েমেন এখনো দুটি ভিন্ন প্রশাসনিক অঞ্চলে বিভক্ত। উত্তর ও দক্ষিণে আলাদা মুদ্রা চলমান থাকায় বাজারে অস্থিতিশীলতা, মূল্য বৃদ্ধি এবং আমদানি ব্যাহতের মতো সমস্যা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের জীবনযাত্রা আরো কঠিন হয়ে পড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় মনে করছে, টেকসই শান্তি চুক্তি ছাড়া দেশটির অর্থনীতি পুনরুদ্ধার করা কঠিন। সব মিলিয়ে বলা যায়, ইয়েমেনের দীর্ঘ গৃহদ্বন্দ্ব, রাজনৈতিক বিভাজন, আঞ্চলিক প্রভাব এবং মানবিক সংকট সবই দেশটিকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। তবে শান্তি আলোচনার অগ্রগতি এবং আন্তর্জাতিক সহায়তা কার্যক্রম কিছুটা আশার আলো দেখাচ্ছে। সঠিক সমঝোতা প্রতিষ্ঠা হলে দেশটি ধীরে ধীরে স্থিতিশীলতার পথে এগোতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। নতুন সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।